আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে আমি রান্না করছি সবজি পোলাও। আর সবজি বলতে এখানে গাজর দিয়েছি আর ফুলকপি। প্রথমে সয়াবিন তেল দিলাম, সাদা তেল, তারপরে হচ্ছে গরম মশলা, তারপর এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন একটু মানে নরম হলো, একদম ভাজা ভাজা না, নরম হলো, তখন হচ্ছে লবণ দিয়েছিলাম। দেওয়ার পরে হচ্ছে সবজি দুইটা দিয়ে দিলাম, গাজর আর ফুলকপি। তো এটাকে এখন একটু ভাজছি, এটা ভাজা হলে তারপরে দিয়ে দিব পোলাওয়ের চাল। আর এখানে পোলাওয়ের চালটা কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর এটা একদম আমাদের জমির বাড়ির পোলাওয়ের চাল, টাটকা চাল এসছে। তো ভাবলাম যে টাটকা জমির চাল দিয়ে একটু সবজি পোলাও করে খাওয়া যেতেই পারে। আর খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে পোলাওয়ের, রান্না করিনি তাতেই সেন্ট আসছে। তো এভাবে শীতের দিনে সবজি পোলাও খেতে কে কে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো। আর ওইদিকে হচ্ছে ইলেকট্রিক জগে হচ্ছে পানি গরম করতে দিয়েছি। পোলাওয়ে পানি গরম দিতে হয়, তাহলে পোলাওটা সুন্দর হয়। তো এই যে সবজি ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিলাম চাল। আর চালটা দিয়ে ভাজবো যতক্ষণ পর্যন্ত চালটা হচ্ছে একটু শক্ত শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর যদি এখনই হচ্ছে লবণটা দেখবো যে পরিমাণ লবণ দিয়েছি হয়েছে কিনা, যদি কম মনে হয় তো আর একটু লবণ দিয়ে আমি চালটা ভাজবো। তো এরকম সবজি পোলাও কিন্তু দেখতে খুব ভালো লাগে, যখন এই গাজরগুলার সাথে পোলাওয়ের যে চালটা মিশে যায় আর ভাতটা হয় তখন এত ভালো লাগে কি বলবো। এখন এটাকে নেড়ে নেড়ে ভাজবো, না নাড়লে আবার তলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমার চাল অলরেডি ভাজা হয়ে গেছে। আর লবণও আমি একটু দেখলাম দাঁতে দিয়ে, তো দেখলাম যে লবণ আর একটু লাগতো, তো লবণও দিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর কালারটা লাগছে। তো এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। আমি এখন হচ্ছে পানিটা আন্দাজের ওপরেই দিই, যেহেতু রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর প্রথমেই একবারে বেশি দিই না, দেওয়ার পরে যখন মনে হয় যদি হয় যে আরেকটু পানি লাগবে তখন হচ্ছে আরেকটু দিই। তো এভাবেই রান্নাটা আমার সুন্দর হয়ে যায়, মাপা লাগে না পানি, এখন চোখের আন্দাজে হয়ে যায়। এখানে আরেকটু পানি আমার লাগবে, এটা দেখে আমি বুঝতে পারছি। বাস এতটা। আর এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই মুহূর্তে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে হিটটা একদম বাড়িয়ে দিতে হবে। পোলাওয়ের রান্নার নিয়মই হচ্ছে পানিটা দেওয়ার পরে প্রথম ধাপে হিটটা বাড়িয়ে করতে হবে, তারপরে যখন চালটা ভালোভাবে ফুটে যাবে তখন জালটা কমিয়ে দিতে হবে। তো এখন এই ঢাকা দিয়ে দিলাম, এখন এটা হোক।
তো এখানে হচ্ছে আমি দুইবার নেড়ে দিয়েছি, আর এখন হিটটা কিন্তু কমিয়ে দিয়েছি, একদম কমা হিটে এটা হচ্ছে। দেখতেই পাচ্ছ রসটা অনেকটা টেনে এসছে, আর পোলাওটাও কিন্তু হওয়ার মধ্যে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো তারপরেও দেখব যদি পানি এক একটু মনে হয় যে দিতে হবে তখন দেখে তারপরে দিব। তো এখন এই অল্প হিটেই এখন এটা হবে। একদম টিপটিপা জালে দিয়ে দিলাম, হিটটা আরও কমিয়ে দিলাম, আর এই যে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে এখানে আমার পোলাও কিন্তু একদম কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরা হয়েছে। তবে এটা আরেকটু ভাপে থাকবে, এটা ভাপে থাকলে পোলাও যেটুকু একটু বাকি আছে কুক হতে সেটা হয়ে যাবে। আর একদম লবণ টবণ সব পারফেক্ট, এই যে দেখতেই পাচ্ছ, দেখো একদম ঝরঝরা। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব, চুলা অফ করে দিব, ঢাকা দিয়ে রেখে দিব। তো বন্ধুরা এই যে পোলাওটা দমে ছিল, আর দমে রাখার পরে এখন হচ্ছে পোলাওয়ের এই অবস্থা, দেখতে পাচ্ছ একদম ঝরঝরা পোলাও, সবজি পোলাও। তোমরা অবশ্যই জানাবা কে কে হচ্ছে সবজি পোলাও খেতে পছন্দ করো। আর এই পোলাওটা দিয়ে খাবো হচ্ছে খাসির মাংস। মাংস অল্পই ছিল, অল্পই খাসির মাংস ছিল, সেই সাথে হচ্ছে নতুন আলু দিয়েছি বড় বড় পিস করে, যেন আলু ভেঙে না যায়। তো এই পোলাও আর এই খাসির মাংস, আলু দিয়ে খাসির মাংস, এইটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ফেসবুক বা পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।